তখন ছিল গভীর রাত, চারিদিকে নিস্তব্ধতা। আমি গ্রামের রাস্তা ধরে বাইক চালিয়ে বাড়ি ফিরছিলাম। কাজ থেকে ফিরতে সেদিন বেশ দেরি হয়ে গিয়েছিল। ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। হঠাৎ বাইকের হেডলাইটের আলোয় দেখলাম রাস্তার পাশে সাদা শাড়ি পরা একটি মেয়ে দাঁড়িয়ে আছে। এত রাতে এখানে একটা মেয়ে একা কি করছে? আমি কিছুটা দ্বিধা নিয়ে বাইকটা থামালাম। মেয়েটির মুখটা দেখা যাচ্ছিল না, ঘোমটা দেওয়া ছিল। কোথায় যাবেন? আমি জিজ্ঞেস করলাম। মেয়েটি শুধু হাত দিয়ে সামনের দিকে ইশারা করল। তার আঙুলগুলো ছিল লম্বা আর ফ্যাকাশে। আমার বুকের ভেতরটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। তবুও মানবিকতার খাতিরে তাকে বাইকে বসালাম। মেয়েটি কোনো কথা না বলে চুপচাপ বসে রইল। কিন্তু বাইক ছাড়ার পর থেকেই আমার মনে হতে লাগল, আমার কাঁধে যেন বরফের মতো ঠান্ডা দুটো হাত রাখা আছে। আয়নায় তাকাতে গিয়েও সাহস হল না। কিছুদূর যাওয়ার পর মেয়েটি হঠাৎ ফিসফিস করে বলল, ওই বাঁশবাগানের কাছে নামিয়ে দিলেই হবে। তার কণ্ঠস্বরটা কেমন যেন অচেনা, ভৌতিক আর তীক্ষ্ণ শোনাল। আমার শরীরটা ভয়ে কেঁপে উঠল। বাঁশবাগানের কাছে আসতেই মেয়েটি বাইক থেকে নেমে গেল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেলে আবার বাইক স্টার্ট দিতে যাব, ঠিক তখনই শুনলাম সেই একই কণ্ঠস্বর, তবে এবার সেটা আসছে আমার ঠিক কানের পাশ থেকে। ধন্যবাদ, কিন্তু আমার তো কোনো পা নেই, আমাকে রাস্তাটা পার করিয়ে দেবে না? আমি ভয়ে আর পেছনে তাকাইনি। যত জোরে সম্ভব বাইক চালিয়ে সেখান থেকে পালিয়ে এসেছিলাম। কিন্তু সেই বরফ শীতল স্পর্শ আর তীক্ষ্ণ কণ্ঠস্বর আজও আমার ঘুম কেড়ে নেয়। কে ছিল সেই রাতের যাত্রী, আজও আমি জানি না।